রোজার দিনে চুলার কাছে দাঁড়িয়ে থেকে মশলা কষানোর ঝামেলা ছাড়াই গরু গোস্ত রান্না করার একেবারে সহজ রেসিপি হচ্ছে এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এভাবে গরু গোস্ত রান্না করলে আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। প্রথমে আমি হচ্ছে গোস্তগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি তেজপাতা, দারুচিনি, এলাচ আর হচ্ছে লং। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি একটু বড় সাইজের একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি এখানে। আমার কাছে গরুর গোস্তর মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিলে ভালো লাগে। তা আমি দিয়ে দিয়েছি হচ্ছে রসুন বাটা, আদা বাটা, আরও দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়া, 1 চামচের থেকে একটু বেশি দিয়েছি আমি। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, আমি মরিচ গুঁড়ো 1.5 চামচ দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গোলমরিচ গুঁড়া। আমি কয়েকটা গোলমরিচকে পাটায় হচ্ছে বেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আর তেল। এ পর্যায়ে আমি হচ্ছে মশলাগুলা ভালো করে হচ্ছে গরুর গোস্তর সাথে মেখে ফেলবো। এই কাজটা একটু আস্তে আস্তে করতে হবে এবং ভালো করে মাখতে হবে যাতে সবগুলা মশলা সবগুলা গোস্তর সাথে খুব ভালোভাবে লেগে যায়, মিশে যায়। তো এভাবে করে হচ্ছে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে অনেক বেশি সুন্দর হয় গোস্তগুলা, মজা হয়। তো আমি হচ্ছে অনেক কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি কোনো পানি ইউজ করি নাই, শুধুমাত্র আমার হাতে যে মশলাগুলো লেগেছিলো এই মশলাগুলো ধুয়ে হচ্ছে আমি এখানে পানিগুলো দিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে আমি বসিয়ে দিয়েছি। দেখেন গোস্ত থেকে অনেকগুলো পানি বের হয়ে আসছে। তো আমি একটু নেড়ে দিচ্ছি যাতে হচ্ছে মশলাগুলো নিচে দিয়ে না লেগে যায়। এখানে অনেকক্ষণ দাঁড়ায় থাকা লাগবে না, এভাবেই হতে থাকবে। আমি একটু পর পর এসে শুধু দেখতেছিলাম কি অবস্থায় আছে। তো কিছুক্ষণ পরে এসে দেখতেছি যে মাশাআল্লাহ পানিগুলো শুকিয়ে হচ্ছে উপর দিয়ে তেল ভেসে উঠতেছে, কিন্তু নিচে দিয়ে কোনো প্রকার লেগে আসে নাই এখনও। তো আমি আবার ভালো করে নেড়ে দিয়ে আবার কিছুক্ষণ হচ্ছে আমি এভাবেই বসিয়ে রেখেছিলাম, আবার নেড়ে দিচ্ছিলাম। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে পানি। পানিগুলো আমি একেবারে পরিমাণ মতো দিয়ে দিয়েছি। একবারেই পানিগুলো দিলে আর হচ্ছে বারবার উঠে এসে পানি দেওয়া লাগে না, দেখতে হয় না। তো আমি একবারে পানি দিয়ে বসিয়ে দিয়েছি। তো এই সাইড দিয়ে আমি অনেকগুলো হাতের কাজ সেরে ফেলছি। এ পর্যায়ে দেখেন কি সুন্দর বলক চলে আসছে।
এখানে আমি একটা আলু দিয়ে দিয়েছিলাম আমার বাচ্চার জন্য, ওটা ভিডিওতে নিতে ভুলে গেছি। যাই হোক, এই যে গোস্তগুলার অলরেডি পানি শুকিয়ে আসছে, একদম পারফেক্টভাবে হয়ে গেছে গোস্তগুলা। তো আমি এখন গোস্তগুলা হচ্ছে নামিয়ে ফেলবো।
এই যে দেখেন কি সুন্দর কালার চলে আসছে গোস্তর মধ্যে অলরেডি, খুব সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ মজার হয়েছে। কার কার কাছে এভাবে গোস্ত রান্না করলে অনেক বেশি সহজ লাগে এবং খেতেও ভালো লাগে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আমার এই রান্না করা গোস্তগুলো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।